সৈন্য সামন্ত নিয়ে মামলা করবার জন্য হাজির ছিলাম। মামলাটা হঠাৎ দুটোর আগেই বিচারপতিরা ডাকেন, কিন্তু তাদের কোনো একটা অসুবিধা থাকার জন্য তারা আগেই শুনতে চান। সেই সময় যেহেতু সরকার পক্ষে উকিল ছিলেন না, তিনি একটু সময় চাইছিলেন। তা আমরা সকলেই বললাম দুটোর সময় শোনো, দুটোর সময় শুনতে পারবেন না। প্রসঙ্গত তখন বিচারপতিরা বলেন যে তোমরা বারবার যদি সময় নাও, স্টেটকে বলেন, তাহলে তোমরা কর্মচারীদের প্রাপ্য যে ডিএ তার পঞ্চাশ ভাগ টাকা জমা দাও এবং আমরা আর কোনো রকম অ্যাডজর্নমেন্ট দেবো না। এই হচ্ছে তাদের মৌখিক কি বলবো ভাবনা চিন্তার প্রকাশ, একটা অবজারভেশন বলি আমরা। এখন মামলার শুনানি হবে শুক্রবার আশা করছি, তারপরে যা হয় হবে। হ্যাঁ, কারণ ওই দুটোর সময় ফিক্স ছিল তো, আগে ডেকে নেওয়াতে, যেমন আমারও ওই দুটো দেরি হলো, আমি তখন অনলাইনে করলাম। প্রশ্ন হচ্ছে যে ডিএটা আমাদের ন্যায্য পাওনা, এটা মোটামুটি ভাবে আদালত বোধহয় বুঝতে পারছেন। সরকারের পক্ষ থেকে একটাই কাঁদুনি, আমাদের টাকা নেই। টাকা নেই তো কোনো যুক্তি হতে পারে না। টাকা তুমি খরচা করবে বিভিন্ন খাতে, অন্য খাতে। যাই হোক, সেসব বিচারপতিরা যখন শুনবেন তখন তাদের।